জানুয়ারির মধ্যেই আবু সাঈদ হত্যার বিচার শেষ হচ্ছে, প্রসিকিউশন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ডের মামলার বিচার দ্রুতই শেষ হতে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান সাক্ষ্য গ্রহণে ইতোমধ্যেই বারো জন সাক্ষী জবানবন্দি দিয়েছেন। প্রসিকিউশন জানায়, আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য নিয়ে মামলার কার্যক্রম সম্পূর্ণ করা হবে। সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ চব্বিশ জন আসামি পলাতক থাকলেও ছয়জন বর্তমানে কারাগারে আছেন। প্রসিকিউশনের দাবি, জানুয়ারির মধ্যেই এই মামলার বিচার শেষ করার মতো অগ্রগতি অর্জিত হয়েছে।
ছাত্র ছিলেন ওই সময় আকিব রেজা খান, ওই সময় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ট্রিপুল ট্রিপলি বিভাগের ছাত্র, তিনি জবানবন্দি দিয়েছেন। তার জেরার শুরু হয়েছে। আমির হোসেন এবং সুজন চন্দ্র রায় দুজনের পক্ষে তার জেরা করা হয়েছে। বাকিদের জেরা আড়াইটার সময় শুরু হবে।
উনি কি বলেছেন?
উনি ঘটনার প্রত্যক্ষদর্শী। আবু সাইদকে আহত অবস্থায় তুলে নিয়ে হাসপাতালে পাঠানোর জন্য রিকশায় তুলে দিয়েছেন, সেই অবস্থাটা বলেছেন। উনি এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করেছেন, কয়েকজন শিক্ষক কর্মচারীর নাম বলেছেন, পুলিশ কর্মকর্তাদের নাম বলেছেন, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা আবু সাইদকে আহত করেছে, লাঠিচার্জ করেছেন, যারা আবু সাইদকে গুলি করেছে, কারা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে ঢিল মেরেছেন এবং একজন শিক্ষক ঢিল মেরেছেন, কর্মকর্তারা ঢিল মেরেছেন, এটা বলেছেন। বিশ্ববিদ্যালয়ের জি দুইজন কয়েকজন পুলিশের নাম বলেছেন উনি, আরিফ সাহেবের নাম বলেছেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং আরেকজনের নাম বলেছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথা বলেছেন, প্রক্টর সাহেবের কথা বলেছেন এবং প্রশাসনের কথা বলেছেন। এবং ওনার পরিষ্কার মত যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিষ্ক্রিয়তা, নীরবতা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গাফিলতির কারণেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়।